বাড়িতে একদিন আমি ফুলকপি দিয়ে পাঁঠার মাংস রান্না করেছিলাম আর সবাই একদম আঙুল চেটে পুটে ভাত খেয়ে নিয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি। তো আমরা তো অনেক কিছু দিয়ে মাংস রান্না করে খেয়ে থাকি, তো ফুলকপি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন ভীষণই মজার হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখুন ফোড়নের জন্য দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল, দিয়ে তারপরে একটা তেজপাতা, গোটা গরম মশলা, একটা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা যাতে একদম জলদি জলদি মজে যায় তার জন্য দিয়ে দিলাম খুব সামান্য অল্প নুন। দিয়ে এবার আমি পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব, এত লাল নয়। তো এবার আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ অনেকটা পরিমাণে আদা বাটা আর রসুন বাটা। দিয়ে আবারও যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায় ততক্ষণ কষে নিয়েছি। তারপর এখানে দিলাম আমি দুই চামচ শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম জিরে জিরে ধনে বাটা, আর একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে এবার আমি অল্প নাড়িয়ে নিচ্ছি। তারপরে আগে তো অল্প নুন দিয়েছিলাম, সেই পরিমাণ অনুযায়ী আবার অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো আর কালারের জন্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার ভালো করে অল্প কষে নেবো। অল্প জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি এক কিলো খাসির মাংস নিয়েছি, আর মাংসটার মধ্যে দেখুন কত চর্বি, তার জন্য আমি তেলের পরিমাণটা অল্প কমিয়ে দিয়েছি যেহেতু মাংসটা থেকে তেল উঠবে। আর আমাদের এখানে একদম ওয়েদারটা ভালো নয়, বৃষ্টি পড়ছে, আপনারা তো শুনতেই পাচ্ছেন কি জানি। তো এবার আমি মাংসটা দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে মশলাটার সাথে মাংসটাকে একদম কষিয়ে নেব। দিয়ে দুই এক মিনিট একদম হাই ফ্লেমে মানে কষিয়ে নিব, তারপরে আমি লো করে দেব। তো দুই এক মিনিট নাড়িয়ে নিয়ে নিয়ে তারপর এখানে ঢাকা দিয়ে দিলাম। তো এবার ঢাকাটা খুলে দেখুন মশলা মাংসটা অনেকটা মজে গেছে। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নিয়েছি আমি। এবার ঝোল দিয়ে দিচ্ছি, যেহেতু খাসির মাংস ঝোলের পরিমাণটা অল্প বেশি দিতে হবে, নাহলে ভালো করে সেদ্ধ হবে না। তো এবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন মাংসটা আমার ঝোলটা অনেকটা ফুটে গেছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রেখে অল্প ভাপিয়ে ভেজে রেখেছিলাম ফুলকপি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও অল্প নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এখানে সবার শেষে আবারও আমি আদা বাটা দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ। আদা বাটাটা দিলে মাংসটার টেস্টটা কিন্তু একদম দারুণ, অন্যরকম একটা যেরকম একটা সেন্ট বেরোয়, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আপনারা এভাবে করে একদিন রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয়। তো আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে সবার শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা। তাহলে আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।